তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। এই তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রের অধীনে এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা শুক্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। তুলা রাশির মানুষরা প্রতারক নয়। তুলা রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ। তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে এনারা জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তবে তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। এই দীর্ঘদিন ধরে একটা দুঃখ কষ্ট যন্ত্রণাময় সময় বা পরিস্থিতি উপভোগ করার পর তুলা রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থা সৃষ্টি হয়েছেন এবং এর মাঝেও তুলা রাশির মানুষরা মনে করছেন যে ভগবান কেন তুলা রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি প্রতারণার শিকার করে তোলে। তবে তুলা রাশির ক্ষেত্রে এরপর শুরু হয়ে যাচ্ছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক শুভ যোগ। এরপর তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে দোসরা ডিসেম্বর মঙ্গলবার, তেসরা ডিসেম্বর বুধবার এবং চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার থেকে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জেভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের এ জেভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো তুলা রাশির জাতক জাতিকারা আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। দু হাজার পঁচিশের শেষ পর্যায়ে এসে আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। তুলা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলির জন্য অপেক্ষা করতে চলেছে। তুলা রাশির সাপেক্ষে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। এই সময়কালের মধ্যে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে গ্রহগতির অবস্থান হলো অষ্টমে সূর্য যাচ্ছে আপনার লগ্নে, তুলা রাশি সাপেক্ষে সপ্তমে অবস্থান করবে বুধ শুক্র, নবমে বৃহস্পতি, দশমে মঙ্গল, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। এরই পাশাপাশি পঞ্চম ভাবস্থ হচ্ছে রাহু, ষষ্ঠ ভাবস্থ হচ্ছে শনি। তাই তুলা রাশি সাপেক্ষে ঘটতে চলা আজ থেকে আগামী কুড়ি ডিসেম্বরের মধ্যে প্রথম পরিবর্তন। প্রথমত তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সম্পর্কের জায়গাগুলিতে নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন। তবে এরপর সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে। কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে শনি এবং পঞ্চমে রাহু রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে তুলা রাশির সাপেক্ষে। এরকম সমস্যা চলে রাহুর প্রতিকার অবশ্যই করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন কালো সুতোয় বেঁধে। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো তুলা রাশির জন্য সবথেকে বড় যে পরিবর্তনটি আসছে সেটা হলো সূর্যের ট্রানজিট। সূর্য অলরেডি তুলা রাশি হিসাবে কি অষ্টম থেকে চলে গেছে লগ্নে, এই জায়গাটাতেই কিন্তু তুলা রাশির সবথেকে বড় পরিবর্তন আনবে। দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সম্পূর্ণ সময়কাল জুড়েই তুলা রাশির মানুষরা হবেন তুঙ্গি। প্রথমত জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, সম্পত্তি ক্রয় বিক্রয়, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে যে কোনো লিটিগেশন, যে কোনো ঝামেলা এরপর সব মিটে যাবে এবং আপনার সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই সময়কালের মধ্যে গ্রহগতি যে পরিবর্তন আপনার হিসাবে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে বা অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেই তেমন গুরুত্ব দিত না। তবে এরপর সেই জায়গাটায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা। এরপর সংসারে, সমাজে তুলা রাশির মানুষরা সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পদের নতুন উৎস তৈরি হবে এবং আপনার আয়ের সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি এবার আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গা থেকে যোগাযোগের মারফত অর্থের সন্ধান, কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে আপনার অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি হিসাবে। অন্যদিকে যে সমস্ত তুলা রাশির মানুষেরা নিজেদের বা যাদের সন্তান রয়েছে সন্তানদেরও ভবিষ্যৎ সুখ শান্তি, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন বা থাকতেন, তাদের জন্য এরপর সুখবর। আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা, কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি করেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এই মুহূর্তে গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি হিসাবে কে রয়েছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় বেশ কিছু সুখকর এবং স্মরণীয় অভিজ্ঞতা আসতে চলেছে এবং পাবেন। মূলত যারা বেকার বেরোজগার রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তি থাকবেই। যে কোনো দিক থেকে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন, সেগুলি কিন্তু একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে এরই পাশাপাশি সময়কালটি কর্মের জায়গায় আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার বাধা থাকা সত্ত্বেও আপনি আপনার অধ্যাবসায় দিয়ে লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন এবং জয়লাভ করতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে চাল, যার কারণে বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এখানে আপনি সফল হবেন। এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কার বা পরিবারের আয় উন্নতি সংক্রান্ত কোনো পরিকল্পনা যদি রাখেন সেইগুলি কিন্তু একের পর এক বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি সূর্য কিংবা শুক্রের ট্রানজিটে যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে পরিবারে বিয়ের আলোচনা জোরালোভাবে চলতে পারে। এই সময়কালটি অবিবাহিতদের জন্য উপযুক্ত জীবনসঙ্গীর সন্ধান হতে পারে, যা আপনাদের মনে দীর্ঘদিনের স্বপ্ন ছিল। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে চলেছে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামীর দিনগুলিতে আসতে চলেছে। সব কিছুই ঘটবে শনি মহারাজ আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা স্টুডেন্ট হন কিংবা আপনার সন্তান থাকলে তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর গুরুত্বপূর্ণ প্রভাব আসতে চলেছে। স্টুডেন্ট হরস্কোপটা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দোসরা ডিসেম্বর, তেসরা ডিসেম্বর এবং চৌঠা ডিসেম্বর থেকে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি এই সময়কালের মধ্যে কোনো চাকরি পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা স্কুল কলেজ নার্সারি লেভেলে কোনো পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসছে। শুধু তাই নয়, উচ্চশিক্ষা বা গবেষণামূলক শিক্ষার ক্ষেত্রেও এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনাদের জয় ঘোষিত হবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আপনাকে সবার সামনে ছোট করার জন্য, সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এইসব ঘটনা এরপর তুলা রাশি হিসাবে ঘটতে চলেছে এবং সেই সমস্ত শত্রুরা তাদের নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। কেননা কর্মফলদাতাগুলো শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর তুলা রাশি সাপেক্ষে থাকতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো জমি, ভিটা, সম্পত্তি, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন বা বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা যেমন লক্ষ্য করা যাবে, ঠিক তেমনই রিলেশনশিপের জায়গায় যেখানে ব্রেকআপ, ডিভোর্স বা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও জোড়া লাগতে চলেছে। অন্যদিকে মঙ্গল এবং সূর্যের প্রভাবে যে কোনো ক্ষেত্রে যারা কোনো রকম চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্ট আটকেছিলেন তাদের সেই অপেক্ষার অবসান ঘটবে। যারা চাকরির জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে যারা সরকারি বেসরকারি প্রকল্পের ভাতার টাকা, বার্ধক্য ভাতা, বেকার ভাতা পাচ্ছেন না, কিংবা অনেকের ক্ষেত্রে পেনশনের টাকা, ডিএর টাকা আটকে রয়েছে বা চাকরি করছে সেই কর্মের টাকা বা বেতনগুলি পাচ্ছে না, সেই সমস্ত আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে আসবে। তবে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার দিক থেকে সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকবেন। ধন্যবাদ। জয় শনিদেব, জয় হনুমান। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত সমস্যা চলে মানি।